দর্শক চলে আসলাম বড় একটা ফ্যাক্টরিতে। এখান থেকে কিভাবে জুতা তৈরি করে আজকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন জুতা নিয়ে বসে রয়েছে ভাই। জুতা নিয়ে কি জন্য বসে আছেন?
বসে আছে আপনার দেখানোর জন্য।
আমাদের দেখানোর জন্য, বিক্রি করার জন্য, কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য।
জি জি, বিক্রি করার জন্য। জি জি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে পাঠাবেন।
জি জি, এখান থেকে যায়, আমার শোরুম আছে দুই জায়গা থেকেই যায়।
আপনাদের এখান থেকে যায়, দুই জায়গা থেকে যায়।
জি জি,
আচ্ছা, এই কি জুতা বলে এটাকে?
এটা যে ইবা মালের পাতলাটা, এটা মোটা, এটা হচ্ছে ষাট টাকা দাম, এটা দাম ষাট টাকা, আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার।
পাতলাটা খুবই ভালো। দাম কিরকম একটু বলেন? জি, দুই টাকা ছাড়।
জি,
প্রিয় দর্শক, যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম, ভাইয়া বললো যে ধামাকা ধামাকা কিছু অফার দিচ্ছে। এটা কেন ছোট ভাইটা জুতা কিভাবে তৈরি করতেছে, মানে স্পিড ম্যাশিং এর থেকে স্পিড এরা খুবই। তারপরে এই যে দেখেন আরেক ভাই এখানে জুতা তৈরি করতেছে, এখানে জুতা তৈরি করে এখানে পিন, উনি পিন করতেছে, পিন করে এখানে রাখতেছে, রাখার পরে ঠিক এখানে চলে আসতেছে। এখানে আসার পরে এই যে এরা প্যাকেটিং করতেছে। এরা কি করতেছে, তোমরা কি ও জোড়া জোড়া মিলিয়ে রাখতেছো না? তারপর যদি আমি একটু এদিকে দেখাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর জুতা আছে।
হুম, জোড়া বাস করে।
এই জুতাগুলো এখান থেকে নিলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো আপনারা যারা আসলে এই ধরনের জুতা দেখতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অবশ্যই।